ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সে বর্ডারের অতি সন্নিকটে বামন্দি বাজারে এসেছি। তারিখ সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। ভিউয়ার্স, যারা আমার দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন যে গরুটার পাশে আপনাদেরকে দেখাচ্ছি সে গরুর দামাদরের বিষয়ে একটু তার সাথে কথা বলবো এবং দেখবো তার আইডিয়া কত, কেমন হলে তিনি বেচা কেনা করবেন। ভিউয়ার্স, আমরা অনেকে আমাকে কমেন্ট করেন যে আসলে দামের বিষয়ে আপনি বলেন না, দাম কত, কত হলে বিক্রয় করবে। আসলে তো এটা অনেক সময় বলা সম্ভব হয় না, কারণ যারা গরু বেচে বিক্রেতা তারা, আমি তো বিক্রেতা, তারা তো বিভিন্ন সময় বিভিন্ন রকম দামে যেহেতু বিক্রি করে দেন, যেহেতু আমি আপনাদেরকে বলে দিই যে আসলে যে দাম হয় তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকে। এই কথাটা কিন্তু আমরা আমি উল্লেখ করে দিই, যেহেতু এর ভিতর থেকে আপনাদেরকে বুঝে নিতে হয় যে গরু কিনতে হলে পরে কিন্তু দামাদারে বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা এখন যে দেখব যে এখানে গরুর দাম কেমন দিয়েছেন সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলবো। ভাই, গরুর দাম কেমন দিয়েছেন আপনি আজকে?
গরুর দাম চাইছি এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে গরুর দাম দিয়েছেন উনি কিন্তু এক লাখ পঁচাত্তর হাজার। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই।
জি জি আছে আছে।
আহ কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে গরু নিয়েছি দুইটা।
দুইটা। বেচা কিনা তো এখনো হয়নি, মাত্র আসছেন।
না না, বেচা কেনা এখনো হয় নাই।
দাঁতে কয়টা হয়েছে গরুটার ভাই?
এটা দাঁতে চারটা।
এটা কি আমাদের দেশাল গরু?
আপনার ফিজিয়ানের সাথে করাস আছে।
ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে। ভাই দেখতে পাচ্ছেন যে আসলে গরুটা কিন্তু খুবই ভালো। আহ ভাই, আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
Zero one three one three
Zero one three one three two one three nine nine seven.
two one three nine nine seven.
ভাইয়ের নাম
Mohammad Saiful Islam.
Mohammad Saiful Islam. Viewers, আমি যে নাম্বারটা দিলাম, যদি এমন গরু বা এই কোয়ালিটির কোনো গরু যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু সেই ধরনের গরু দিতে পারবে। আর বাজারে কিন্তু আজকে যে প্রচুর পরিমাণ গরু আমদানি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখছে। আসলে আমরা আজকে দেখব যে এইসবে এই ধরনের মাঝারি সারের বা দুই দাঁত বা চার দাঁত এই ধরনের সারের দাম কেমন দিচ্ছেন সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব এবং দামাদারের বিষয়েও জিজ্ঞেস করবো। ভাই, আপনি সারের দাম কেমন দিচ্ছেন?
আশি হয় একশো সত্তর।
একশো সত্তর। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই। টার্গেট কেমন? বেচা কিনা যার উপর বেচা কিনা। ভিউয়ার্স দেখতে আজকে কয়টা গরু নিয়ে আসছেন? দুটাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুনা দুটা গরু নিয়ে আসছেন।
দুইটা গরু নিয়ে আসছেন। এটা আমরা প্রথম যেটা দেখলাম, এটা ভাই এটা কি আমাদের দেশাল গরু? দেশাল গরু। দাঁতে কয়টা হয়েছে? চারটে। তার পাশে যে কালো গরুটা আছে আমরা একটু দেখবো যে আসলে এই যে কালো গরুটা দেখছেন, এই কালো গরুটা, উনি দুটা গরু আসছেন, তার ভেতরে একটা কালো গরু একটা, সেটা আমরা দেখবো। চাচা এটার দাম কেমন দিচ্ছেন? চাচা এটার দাম কেমন দিচ্ছেন? এক লাখ বাহাত্তর। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক লাখ বাহাত্তর হাজার টাকা দাম দিয়েছেন, এর ভিতরে কিন্তু দাম করার সুযোগ আছে। দেখছেন ব্যাপারীরা তাদের সাথে কথা বলছে এবং সেটা আমরা একটু দেখে নিলাম। এই সাইডে কিন্তু গরু আসলে প্রচুর পরিমাণ চলে এসেছে এবং সবাই মিলে কিন্তু গরু হাতে করে নিয়েই দাঁড়িয়ে আসছে। আমরা এখানে একটা দেখবো বেশ বড় ষাঁড় গরু, যে কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা একটু তার সাথে কথা বলবো। আহ দেখি আহ চাচা গরুটার দাম কেমন দিয়েছেন আপনি?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ ভাই।
কয়টা গরু নিয়েছেন আজকে?
গরু দুইটা আছে।
দুইটা নিয়েছেন, এটা সহ আরেকটা
হ্যাঁ, আরেকটা আছে।
দেখতে পাচ্ছেন এই গরুটার দাম দিয়েছেন কিন্তু দুইশো তিরিশ। তার আগে গরুটা সুন্দর করে দেখানো হচ্ছে, বিশেষ করে তার কাছ থেকে দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে চাচা?
দুইটো।
দুটো দাঁত হয়েছে। দেখতে পাচ্ছেন দাঁতে দুটো হয়েছে। গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, যেহেতু এখনো খামারে কিন্তু এক বছর যাবৎ খুব সুন্দরভাবেই খামারে পালন করা যাবে। যা দাম দিয়েছেন তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে?
ফোন নাম্বারটা আমার মুখস্থ না।
আচ্ছা ঠিক আছে। এখানে আমরা একটা সুন্দর অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। আমরা ভাইয়ের সাথে একটু কথা বললে এবং আমাদের বিষয়ে আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে দেখুন গরুটা কিন্তু খুবই নিখুঁত এবং তার চারটা পা, অর্থাৎ খামারে কিন্তু এখনো এক বছর অনায়াসে খুব সুন্দর করে পালন করা যাবে। ভাই আপনার এই ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
এই যে আড়াইশো ভাই, আড়াইশো।
জি আড়াইশোর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। দাঁতে কয়টা করে হয়েছে?
দাঁতে কেবল দুইটা।
দুটো দাঁত হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে যে ধরনের একটা বড় ষাঁড় সব থেকে এখানে আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাতে কিন্তু শুধুমাত্র এই ধরনের শাড়ি কিন্তু পাওয়া যায়। উনি দাম দিয়েছেন আড়াইশো। গরু নিতে হলে দেখে শুনে তার সাথে দামাদার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আসলে গরুটা কিন্তু খুবই একটা সুন্দর মাপের একটা গরু। এখানে যে আমরা দেখতে পাচ্ছি তার সাথে আমরা একটু কথা বলবো, তিনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন। গরুটা কিন্তু আহ ভাই ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
জি ভাই,
কত দাম দিয়েছেন ষাঁড়ের?
চাইছি ভাই দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি ভাই,
আর দাঁতে কয়টা হয়েছে?
চারটা।
দাঁতে চারটা। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
জি ভাই, phone number zero one seven two five
Phone number zero one seven two five
double nine one zero one five.
double nine one zero one five. ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই করমদি।
করমদের থেকে। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে দুইটা।
দুইটা। বেচা কিনা কি একটা করতে পারছেন ভাই?
জি না ভাই,
এটা সহ আর একটা কোথায় আছে?
আর এটা ভিতরে আছে ভাই।
বাচ্চা গরু নাকি ভাই সেটা?
জি ভাই, জি ভাই।
সেটা কি বড় ছোট গরু? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি করমদা থেকে আসছেন, তার ভেতরে যা দাম দিয়েছেন তার ভেতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বিশেষ করে আমি যে ফোন নম্বরটা আপনাদেরকে বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর মাপের অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস এই জাতের গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে, সেটা কিন্তু আপনাদের দেখালাম। ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দেখছেন যে সুন্দর সুন্দর বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আছে। যে ষাঁড়টা দেখাচ্ছে ষাঁড়ের বিষয়ে একটু আমরা দামের বিষয়ে একটু কথা বলবো এবং শুনে নেব। আহ চাচা ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
দাম দিয়ে আসলাম নাকি?
দাম জিজ্ঞেস করেন। আপনি কত দিচ্ছেন?
আমি একশো আশি পঁচাশি চাই,
একশো আশি পর্যন্ত দিচ্ছেন, কিন্তু এখনো কেউ দাম জিজ্ঞেস করেনি, মাত্র আসছেন। দাঁতে কয়টা হয়েছে চাচা?
বলতে পারবো না।
দুটো হয়েছে। দেখছেন এখানে কিন্তু যে আমরা গরুটা দেখাচ্ছি অর্থাৎ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গরু, এখানে দাম দিয়েছেন উনি এক লক্ষ আশি হাজার টাকা। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বিশেষ করে এমন সুন্দর গরু নিতে হলে যে আমরা বামুন্দির হাটে অর্থাৎ প্রতি শুক্রবার এবং সোমবারে বামুন্দির হাট কিন্তু বসে, অর্থাৎ বর্ডারের সন্নিকটে বলে এখানে সকল ধরনের গরু কিন্তু এখানে কিন্তু যে গরুগুলো আছে অর্থাৎ অস্ট্রেলিয়ার যে গরুগুলো আছে, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে সে গরুগুলো আমরা দেখলাম। এখানে একটা আছে, আমরা দেখে নেবো যে এখানে কিন্তু এই গরুটা অত্যন্ত বড় মাপের একটা গরু। তার দামাদারের বিষয়ে একটু আমরা কথা বলবো এবং দেখে নেবো। তার আগে গরুটা সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে একটা গরু আছে খুব সুন্দর।
ওটা নাম ফটো।
চাচা গরুর দাম কেমন দিচ্ছেন?
দাম দিছে ষাট পঞ্চাশ।
একশো ষাট পঞ্চাশ। কেন গরুর বাজার কি খুব নরম?
নরম।
দাঁতে কয়টা হয়েছে গরুটা?
রাতে দুইটা হয়ে যাবে।
দাঁতে দুটো হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে উনি দাম যে থেকে দাম দিয়েছেন তার থেকে কিন্তু অনেক ডিফারেন্স, সেই কারণে হয়তো এখনো বেচে কিনা। আর তার থেকে আমরা শুনলে শুনতে পারছি যে আসলে গরুর বাজার কিন্তু অনেকটাই নরম।
বিশেষ করে এই ধরনের গরু নিতে হলে আমাদের যে বামন্দির বাজার, সেখানে কিন্তু আমি আগে বলেছি যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়া গরু এবং অস্ট্রেলিয়া পিজাম ক্রস, পাকিস্তানের শাওয়াল, ব্রাহ্মা সহ সব ধরনের গরু কিন্তু এখানে আমাদের এই বামন্দি বাজারে পাওয়া যায়। যেহেতু বামন্দি বাজার বর্ডারের সন্নিকটে বলেই তাই। তাছাড়া আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে? ফোন নম্বরটা মুখস্থ আছে?
ফোন নাম্বারটাও মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই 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 ভিডিও করে।
ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
একশো সত্তর সাত
একশো সত্তর চাচ্ছেন, এর ভিতরে দাম করার সুযোগ আছে?
দাম বলছে তিরিশ তিরিশ ভাঙি
তিরিশ ভাঙি বলছে। কয়টা দাঁতে কয়টা হয়েছে ভাই?
রাত দুইটা
কয়টা গরু নিয়ে এসছেন? একটা। এটা বাড়ির পালাতে গরু না ব্যবসার গরু? আপনার বাড়ির পালা গরু। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।